রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর গতকাল রাত্রে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, আরামদায়ক পরিবেশ সকাল থেকেই। আজকের গাছ থেকে দেখো কতগুলো ফুল পেয়েছি। তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো, ননি আর গপুকে দেখতে পারছো না, মিস করছো, বড় ভিডিও আবদার করছো, তাই গপু আর ননি তোমাদের আবদার ফেলে না রেখে চলে এসেছে তোমাদের সঙ্গে গল্প করতে। তো আমাদের এই ছোট্ট গপু আর আরেকজন আমাদের ননি সোনা। প্রথম থেকে যার ভিডিও শুরু করি সেই আমার এই ছোট্ট গপু আজকের অনেক বড় হয়ে গেছে। তোমরা যদি তিন চার বছর আগের ভিডিও দেখো, গপুকে অন্যরকম দেখতে ছিল আর এখন অন্যরকম হয়ে গেছে, পুরোপুরি একটা বড় ছেলে। তা আজকে ননি আর গপুর স্নান, শৃঙ্গার দর্শন এবং ভোগ প্রসাদের দর্শন তোমাদের করাবো। তোমরা অবশ্যই প্রসাদ দর্শন করো সব শেষে। আর একটা বিষয় বন্ধুরা, তোমরা বড় ভিডিওর প্রচুর তো আবদার করো, কিন্তু আমি একদম নিরুপায়। কাজের দায়িত্ব অনেক বেশি এবং সদস্য সংখ্যাও অনেক বেশি হয়ে গেছে, বাকিদের তো দেখাতে পারছি না। আজকে ননি আর গপুকে দেখেই তোমরা মন শান্ত করো। তো আজকের এই গরমে gopal সোনাকে ঠান্ডা জলে স্নান দিচ্ছি, আর তার সাথে দেবো একটুখানি গা যাতে চকচক করে ওঠে তার একটা ফর্মুলা। তোমরা অনেক দিন জিজ্ঞেস করেছিলে, তার উত্তরও দিয়েছিলাম। টক দই, বেসন, একটু পাতিলেবুর রস মিশিয়ে যদি gopal সোনাকে মাঝে মধ্যে স্নান দাও, gopal সোনা কিন্তু খুব ফর্সা হয়ে যায়। আমার সব থেকে প্রিয় হলো বন্ধুরা মধু এবং বেসনের যে পেস্ট, সেইটা মাখিয়ে gopal সোনাকে স্নান দেওয়া, এবং সত্যিই gopal সোনা খুবই চকচকে হয়ে যায়। আমার সাথেও কিন্তু এরকম ঘটে, gopal সোনা অনেক সময় একটু কালচে হয়ে যায়, একটু মন খারাপ হলে কিন্তু গায়ের রং চেঞ্জ করে নেয়। তো আবার যখন গোপালকে যত্ন করি, গোপালকে পরিষ্কার করি, gopal সোনা কিন্তু তার প্রকাশ তার ছবিতে কিংবা তার রূপেই কিন্তু আমাদের দেখিয়ে দেয়। আর gopal সোনা কিন্তু অল্পতেই খুশি। অনেককেই দেখেছি, বলতে শুনেছি যে gopal সোনা সেবা অনেক কঠিন, অনেক কিছু মেনে চলতে হয়। সত্যি কিন্তু অনেক কিছু মেনে চলতে হয়, কিন্তু gopal সোনা এতটাই দয়ালু বন্ধুরা, মন থেকে আমরা অতি সামান্য কিছু করার চেষ্টা করলেও gopal সোনা কিন্তু সেগুলো বোঝে। কারোর পরিবারে যদি কোনো রকম অসুবিধা থাকে কিংবা কোনো সমস্যা থাকে, অনেকে সেবা সঠিকভাবে করতে পারো না, মনের মতন করে করতে পারো না, তারাও আমাকে অনেকে জানাও, কিংবা gopal সোনাকে ছেড়ে অনেক দূরে অনেকে কাজে গেছে, কিংবা গোপালের সেবা কিছু মুহূর্তের জন্য সে করতে পারছে না বা সেবার অনিয়ম হচ্ছে। তো সেক্ষেত্রে একটা কথা বলে রাখি বন্ধুরা, gopal সোনা তো সবটাই জানে, তাই তোমরা আলাদা করে মন খারাপ করো না। যখনই তোমরা সময় পাচ্ছ কিংবা যে কোনো একটা ছুটির দিন দেখে gopal সোনার কাছে একটু সময় দিও, gopal সোনার সাথে সময় কাটিও, এইটুকুই করণীয়। আমার তো তাই মনে হয়, আলাদা করে আমার কিছু এখানে শেখানোর কিংবা বলার নেই।
তা আজকের gopal সোনাকে খুবই সামান্য সাজুগুজু করিয়েছি। দেখো অনেকদিন পর একটুখানি গলার হার চুড়ি পরিয়েছি, কারণ গরমে সত্যি কথা বলতে আমি নিজেই খুব বিরক্ত ফিল করি যখন খুব গরম হয়, তো gopal সোনারও কেমন লাগতে পারে। তাই হালকা ফুলকা সাজ এবং তার সাথে কিন্তু আমাদের বাগানের ফুলের সাজ, এটা তো সবথেকে আমার প্রিয়। আমার মনে হয় আমার gopal সোনারও সবথেকে তাই ভালো লাগে। ফুল দিয়ে সাজানোর অতিরিক্ত আর কিছু ভালো হয় না, যতই গয়না পরাই না কেন। আর এই গরমে তো স্পেশালি ফুলের সাজ ভীষণ ভীষণ প্রিয়। তো দেখো আমাদের ননী সোনা, আমার গোপু সোনাকে কেমন লাগছে। তোমরা অনেক দিন ধরে আমাকে বলেছিলে ননী গপুকে দেখবে, তো আজকে তোমাদেরকে ননী গপুকে নিয়ে চলেই এসেছি। অনেক করে বলেছি ননী গপুকে যাতে তোমাদের কাছে আসুক এবং তোমাদেরকে দেখা দিক। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা ননী গপুকে খুব খুব মিস করছে এবং বড় ভিডিওর আবদার করেছে। সব শেষে বন্ধুরা তোমরা gopal সোনার দুপুরের অন্নভোগ প্রসাদ দর্শন করো। আজকে রয়েছে অন্ন, আলু ভাতে মাখা, আর এখানে রয়েছে বাটিতে ডাল আর এক গ্লাস জল। বহুদিনের ইচ্ছে ছিল বন্ধুরা gopal সোনাকে প্রতিদিন যাতে অন্নভোগের সেবা দিতে পারি, আর তার সুযোগ gopal সোনা আমাকে নিজে দিয়েছে, তো তার কিন্তু বিচ্যুতি ঘটে না। যেমনটা পারি সেইভাবেই gopal সোনাকে দেওয়ার চেষ্টা করি। আজকের এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো। রাধে রাধে।
मोरे कान्हा सबसे अलग है, कैसी तेरी एक झलक।